এই করবী গাছটা পারমাণবিক বোমার থেকেও শক্তিশালী। কি অবাক লাগছে তো? আমারও ঠিক সেরকমটাই লেগেছিল। প্রথমবার যখন শুনেছিলাম ভেবেছিলাম এরকমটা আবার হয় নাকি, যে একটা গাছ পারমাণবিক বোমার থেকে বেশি শক্তিশালী। তো চলো সেই গল্প আজকে শুরু থেকে তোমাদের শোনাই। 1945 সালের 6ই আগস্ট সকালে জাপানে যখন সূর্য উঠেছিল, কেউই ভাবতে পারেনি যে সেই সকালটাই তাদের জীবনের শেষ সকাল হতে চলেছে। সকাল 8টা 15 মিনিট আকাশে ঝাঁকুনি দিয়ে একটা বোমা পড়লো, পারমাণবিক বোমা, যার নাম ছিল লিটল বয়। আর বোমাটা পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সেখানকার 70,000 মানুষ প্রায় মারা গিয়েছিল। আর তারপরে ধীরে ধীরে তো প্রচুর মারা গেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েকটা জিনিস থেকে গিয়েছিল, সেটা কি জানো? হ্যাঁ, কয়েকটা গাছ। এই গাছগুলোকে স্থানীয় ভাষায় বলে হিবাকুজুমুকু, মানে বম্বিং ট্রি। হয়তো উচ্চারণটা একটু ভুল হতে পারে, তো যাই হোক। এই গাছগুলো ছিল হিরোশিমার একদম কেন্দ্রে, যেখানে বমটা পড়েছিল। যেখানে এই প্রাণঘাতী বমে সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল, সেখানে কয়েকটা জিনিস কিন্তু মাটির তলায় ঠিকই বেঁচে ছিল, সেটা ছিল এই কয়েকটা গাছ। বিস্ফোরণের দুদিন পরে একজন চিকিৎসক বলেছিলেন যে হিরোশিমাতে 70 বছরের মধ্যে কোনো উদ্ভিদ জন্মাবে না, কিন্তু তাকে ভুল প্রমাণ করে এক মাসের মধ্যে কিন্তু সেখানে অনেক উদ্ভিদ জন্ম নিয়েছিল, আর তার মধ্যে ছিল এই রক্তকরবী। আরো বিভিন্ন ধরনের গাছ ছিল, যেমন গিঙ্গো বাইলোবা, ক্যানা, কিন্তু হিরোশিমাতে প্রথম ফুল কিন্তু ফুটিয়েছিল এই রক্তকরবী। তাই রক্তকরবীকেই করা হয়েছিল হিরোশিমার প্রতীকী ফুল। বিস্ফোরণের কয়েক মাস পর্যন্ত যেখানে ঘাস পর্যন্ত জন্মায়নি, সেখানে এই গাছগুলো কিভাবে বেঁচে গেল সেই দৃশ্য দেখে কয়েকজনের চোখে কিন্তু জল পর্যন্ত চলে এসেছিল। কারণ এই গাছগুলো শুধু তাদের কাছে গাছ ছিল না, তাদের কাছে ছিল আশার প্রতীক। এখন এই গাছগুলো কিন্তু হিরোশিমার রাস্তায় দাঁড়িয়ে আছে, গায়ে প্লেট বসানো আছে, I was exposed to the atomic bomb but I am still alive. মানে আমি পারমাণবিক বোমায় আক্রান্ত হয়েছিলাম, কিন্তু আমি এখনো বেঁচে আছি। বিস্ফোরণের পর গাছগুলো ঠিক এরকম দেখতে ছিল, আর এখন এরকম। পারমাণবিক বোমা থেকে কোনো প্রাণী যদি সার্ভাইভ করে, সে সারা জীবনের জন্য অসুস্থ হয়ে যায়। কিন্তু এই গাছগুলোকে দেখে কি একটুও মনে হচ্ছে যে এরা কোনো রকম কোনো আঘাত পেয়েছে? এদেরকে দেখে তো মোটেই মনে হচ্ছে না যে এরা পারমাণবিক বোমার শিকার। এরকম কত আশ্চর্যজনক ঘটনা যে পৃথিবীতে আছে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। এরকম অনেক সময় হয়েছে, কখনো স্কুল, পার্ক, রাস্তা বিভিন্ন কিছু বানাতে গিয়ে এই হিবাকোজুমুকু গাছের সামনে পুরো প্রজেক্টটাই বন্ধ হয়ে গেছে। কারণ ওখানকার মানুষ চায় না যে গাছগুলোকে কাটা হোক, কারণ এগুলো শুধু গাছ না, এগুলো এক একটা ইতিহাস। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই ঘটনা জানে না তাদের সাথে অবশ্যই শেয়ার করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।